ওরে বাবারে, পয়লা বৈশাখের দিন মাছ ধরতে গিয়ে জালের মধ্যে একটা সাপ ঢুকে গেছিল। বাবা, তা দেখে কি কাণ্ড কি কাণ্ড, পুরো বাড়িটা একদম হুল্লোড় হয়ে গেছিল। তো hey guys, welcome back to my channel. কেমন আছে সবাই? গাইস, আজকে আমি তোমাদের সাথে পয়লা বৈশাখের ভিডিওটা শেয়ার করছি। বলতে গেলে পয়লা বৈশাখ 2-3 দিন আগেই চলে গেছে, বাট আমাদের এখনও যায়নি বললেই চলে। আর এই ভিডিওটা না আমি সাউন্ড দিতে একদমই পারছিলাম না, ভয়েস ওভার করতে পারছিলাম না, তো তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না। তো এই দিনটা আমরা ভীষণ এনজয় করি। যেহেতু আমরা বাড়ি চলে গেছিলাম, তারপর কিন্তু আমার শ্বশুরমশাই মানে বাবা কিন্তু এদিকে পুকুরটা থেকে আজকে মাছ ধরা হচ্ছিলো, ঠিক আছে।
সাইডের দিকে যাই
আর সাথে কিন্তু আমার দেওয়ারও হেল্প করছে, দেখতে পাচ্ছ দুজন মিলে ওরা নেমে গেছিলেন পুকুরের মধ্যে মাছ ধরতে।
না, আর নিচে যাইস না, ওদিকে সাইডের দিকে যাই।
তো যাই হোক, জাল টাল দিয়ে নেমে যাওয়া তো হয়ে গেছে, বাট একটা আচানক ঘটনা ঘটে যায়, মানে একটা সাপ ঢুকে যায়। ওটা ধরা সাপ ছিল, তো তেমন কিছু ভয় পাওয়ার নয়, তবুও আমি সাপ দেখলেই ভয় পেয়ে যাই, অনেক বেশি আমার ভয় লাগে। সত্যি কথা বলতে সাপটা অনেক ভয় পাই আমি। তো এই যে এই দিকটা কিন্তু আমি এই জন্য দৌড়াচ্ছি না, সোনা সোনা ঘুম থেকে উঠে গেছিলো, তার জন্য দৌড়ে ঘরে চলে গেছিলাম, সোনার কান্না শুনতে পেয়েছিলাম তার জন্য। আর এই দিকটায় দেখো মাছ ধরা অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো ওই দিকটায় সোনাকে গিয়ে দেখে তারপরে আবার চলে এসেছিলাম এই দিকটা মাছ দেখার জন্য। মানে মাছটা কি, আমার না মাছ ধরতেও ভালো লাগে, বাট আমি তেমন মাছ ধরতে পারি না বড়শি দিয়ে, বাট তবুও আমার ভালো লাগে সেটা বলতে পারি। তো এই যে এইদিকে জাল টাল ফেলা হয়ে গেছিলো, আর যেহেতু আমার দেওরের সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই মানে জাল টাল ধরার, তো কোনোভাবে কিন্তু আজকে ধরাধরি করে কয়েকটা মাছই উঠেছিল। তো দেখো এই দিকটা কিন্তু একটা শিং মাছও উঠে গেছিলো। আর তারপর হয়ে গেছে কি, আগেও একবার জালটা ফেলা হয়, তো ওটাতে কিছুটা ছোট ছোট মাছ, এটাকে কি বলে মোরলা মাছ, তো ওটা কিন্তু কিছুটা উঠে যায়, কিছু মাছ আগেও উঠেছে।
3000 টাকা।
বাট পরের বার যখন জালটা ফেলা হয় না, তখন কিন্তু একটা সাপ উঠে গেছিলো। মানে কি বলবো, একটা ভয়ানক ব্যাপার হয়ে গেছিলো। আমি তো সবথেকে বেশি ভয় পেয়ে যাই, এতটাই ভয় পেয়ে যাই যে খুব ঘাবড়ে যাই। তো তারপর এদিকটা দেখো ছোট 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 মাছগুলো কিন্তু এবার বার করা হচ্ছে জাল থেকে। এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, সত্যি কথা বলতে বাড়ির পুকুরের মাছের টেস্টই আলাদা। আর এখানে দুটো পুঁটি মাছ, বড় পুঁটি, এটাকে সরপুঁটি বলে নাকি কি বলে, আমি সত্যি কথা বলতে মাছের তেমন নাম জানি না, বাট আমার মাছ তেমন মানে খেতে ভালো লাগে সেটা বলতে পারো, তাও যদি পুকুরের হয়। তারপরে এই যে দেখো জাল থেকে কিন্তু পুকুর পাড়ে কিন্তু এইভাবে সাপটা মানে বার করা হলো না, পুকুর মানে উঠানের মধ্যে কিন্তু বার করা হয়েছিল।
যা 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 যা
তো তারপর সবাই মিলে ওনাকে বললো যে চলে যাও চলে যাও চলে যাও, তো বাইরে বের করে দেওয়া হয়েছিল খুব কষ্ট করে।
যা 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 তো
আর যা ভয় লাগছিল আমার, সত্যি কথা বলতে ধরে সাপ হলো আমার ভীষণ ভয় লাগছিল।
যা তো করে মারবার কি দরকার?
তারপর উনি ওনার পথে চলে গেলেন, তো আমিও ভাবলাম যাই হোক চলে গেছে ভালো হয়েছে।
ও বাড়াই গেছে তো, তুই যা যা, হয়তো না বাদলাম এটা।
তো এই দেখো এই এমনটা করে গিয়ে উনি ওনার রাস্তার মধ্যে কিন্তু চলে গেছে। তো যাই হোক, সাপ টাপ চলে যাওয়ার পর তারপর আবার কন্টিনিউ করা হয় জাল ধরা, মাছ ধরা। তো সবটাই ভীষণ এনজয় করছিলাম। পয়লা বৈশাখের দিন না এই জিনিসগুলো বেশ ভালোই লাগছিল। আর সকালটাও যেন একদম অন্যরকম মনে হচ্ছিল, সব কিছু দারুণ লাগছিল একদম দেখতে। তারপর আমরা সবাই এখানে কিছুটা গল্প করছিলাম, এদিকে মাছ ধরা হচ্ছিল, এদিকে গল্প করছিলাম। আর তারপর এদিকটা দেখো অনেকটাই মাছ ধরা হয়েছে। তো সব কিছু শেষ করে এই দিকটা চলে এলাম। তারপর সোনাকে সকালের খাবার দাবার খাইয়ে সোনাকে কিন্তু স্নান করাতে শুরু করলাম।
পাপা এদিকে দেখো, পাপা তুমি এদিকে দেখো, এদিকে দেখো, ওরে খাবার দিম, এদিকে দেখো,
তো প্রথমে সোনাকে আজকে স্নান করিয়েছি, পরে আমি স্নান করেছি। তো আজকে ফার্স্ট সোনাকে স্নান করিয়েছি। আজকে সোনা ভীষণ মজা করে স্নান করছিল, একদম জল ছুঁড়ে ছুঁড়ে মেরেছে আমার দিকে, মানে খুব এনজয় করছিল আজকেও স্নান করতে, ঠিক আছে।
পাপা।
আর এমন রোদ পড়েছে, এমন গরম পড়েছে, তোমাদের কি বলবো। তো সোনাও ভীষণ এনজয় করে কিন্তু স্নান করছে, আর আমারও তাদেরকে ভীষণ ভালো ভালো লাগছে। তো আজকে না এই পুকুরের মাছ আর একটা কি বলবো দেশি মুরগি, একটা নয় দুটো দেশি মুরগি আজকে জাস্ট রান্না হচ্ছিল। কারণ ও বলছিল যে ও নাকি পাঁঠার মাংস এরম কিছু একটা খাবে, বাট আমাদের ঘরে সবাই কিন্তু এমনটা খায় না, সবাই কিন্তু এই যে দেশি মুরগির ঝোলটা বেশ পছন্দ করে। তো তার জন্য কিন্তু আজকে আর পাঁঠার মাংস তেমন কিছু হয়নি। তো মাটনটা আজকে ক্যান্সেল হয়ে গেছিলো আমাদের, ওটা কাল পরশু হবে। তো আর এদিকটা দেখতে পাচ্ছ এই ছোটো মাছের যে চচ্চড়িটা হয় না, সেটা খেতে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও লাগে। তারপর এদিকে সব মাছ টাছ ধোয়াধুয়ি কমপ্লিট করলাম। আর এদিকটা দেখো, এদিকটায় স্নান করা হচ্ছে, আর আমার মেয়ে এদিকটায় তেরে নামের সালমান খানের মতো কিন্তু ও তাকিয়েছিল, চুলের স্টাইলটা জাস্ট দেখেছে।
নৌকা তোমার ডেঞ্জার লাগে মা খালি।
বাবা এদিকটা স্নান করছে আর মেয়ে দেখছে, এই দেখো এই দেখো এই দেখো চুলের স্টাইলটা জাস্ট দেখো, আমাকে কমেন্ট করে জানিও আমি যা বললাম তার মধ্যে কি তোমাদের সহমত আছে। এই দেখো এদিকটা ও কিন্তু খুব মজা পাচ্ছিল, বাবা স্নান করছে, জলগুলো হিলছে না, ও দেখে খুব ভীষণ আনন্দ পাচ্ছে।
লাড্ডুর জায়গাটা খালা লাগে না শরীরকে লাইট না।
তো তারপর এদিকে ওরা স্নান করছিল, আর আমাদের তো দুপুরের মানে সোনার তো দুপুরের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে।
কিচ্ছু কো তাই রে, তো তাই হাসলো রে।
আর সোনাকে না আজকে একটুখানি আমি চিকেন তো এখনও ওকে দিচ্ছি না, বাট ওটা কি কি বলে চিকেনের যেটা মেটেটা থাকে না ওটা, হ্যাঁ ওটা কিন্তু দিয়েছিলাম, মেটেই বলে কি ওটাকে আংশ বলে না কি বলে, <laughs> যাই হোক ওটা দিয়েছিলাম সোনাকে।
বাহ বাহ বাহ।
তো ওটা দিয়ে সোনাকে একটু ঝোল বানিয়ে দিয়েছিলাম পাতলা করে আলু দিয়ে। তো সোনাকে আজকে ওটাই আমি খাইয়েছি পয়লা বৈশাখের দিন। চিকেনটা এখন আমি সোনাকে দিচ্ছি না, জাস্ট ওটাই দিয়েই খাওয়াই, চিকেন এখনও সোনাকে আমি দিই না। তো এই দিকটায় দেখো সোনা পাপার দিকে দেখে দেখে এদিকে হাসছিল, খুব মজা করছিল। সোনার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে কিন্তু আমাদের রান্না হচ্ছে আজকে, সব কিছু রান্না কিন্তু আমার শাশুড়ি মা করছে, আমি সব কিছু একেবারে একটু একটুখানি গুছিয়ে গুছিয়ে টুচিয়ে দিয়েছি, আর বাস আজকে মায়ের হাতেই রান্নাটা খাবো। তো এই দেখো ওর পাপার স্নান কমপ্লিট, এবার কিন্তু আমরা খেতে যাবো সবাই মিলে। তো সোনাকে সকালে মানে সকালে না একটু আগে তো একটাবার ওকে খাইয়েছি হালকা করে। আর সোনা না, আমার সোনা তোমাদের বললাম ও খেতে চায় না, তার জন্য ওকে বারবার করে খাওয়াই, মানে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করি যাতে ওর পেটটা ভর্তি থাকে। তো তার জন্য এখন আবার ওর পাপার সাথে একটুখানি বসলাম, ভাবলাম সবার সাথে বসলে যদি দু চামচ খায় তাহলে হয়তো ওর পাপার খাওয়া দেখে ও একটু খাবে। কিন্তু না, আমার মেয়েটা এতটাই দুষ্টু না, পাপার সাথে বসে বসেও খাচ্ছিল না, ভীষণ দুষ্টুমি করছিল। তো তোমরা জাস্ট দেখতে থাকো। তো এই যে পাতলা করে দেশি মুরগির ঝোল হয়েছিল, মাছের চচ্চড়ি হয়েছিল, মাছ ভাজা হয়েছিল, ডিম ভাজা হয়েছিল, মানে মাছের ডিমের ভাজি টাজি এরকম কি কি হয়েছিল। তো ওরা দুজন খেতে বসে গেছে, আর এদিকটায় আমি সোনাকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু মাথা নাড়ানো দেখে তোমরা জাস্ট বুঝে যাবে যে কি বিরক্তকর জিনিস হচ্ছে ওকে খাওয়ানোটা, মানে ওর কি বিরক্তিটা তোমরা জাস্ট দেখো। তো তারপর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তারপর মা বাবা ঠামি ওদেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, বাস আমি থেকে গেছিলাম। তো আমি পরে খাবো ভাবছিলাম, সোনা আমার মেয়েটাকে একটুখানি খাইয়ে দিই, তারপর আমি খেলে আমার শান্তি। ও এমনিতেই খেতে চায় না, ভাবলাম এই পয়লা বৈশাখের দিন ওকে বকা টকা না করে একটুখানি চুপচাপ করে ওকে খাইয়ে দিই, কিন্তু না, ওকে একটা বকা দিতেই হবে, নাহলে কিন্তু একদমই খেতে চাইবে না। তো লাস্টে যখন একটুখানি বকা দিয়েছি তারপর কিন্তু একটুখানি খেয়েছে, আর তারপর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপর কিন্তু আমরা মানে আমি খেতে বসছিলাম। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু ও মানে দীপের পাপা কিন্তু খুব বেশি পাঁঠার মাংসটা মিস করছিল। তা আমি বললাম কালকে নিয়ে এসো, ওটা তোমাকে বানিয়ে খাওয়াবো। যেহেতু সবাই এখানে পছন্দ করে না, তার জন্য আজকে আর আমরা বানালাম না।
তারপর অনেক তোড়জোড় শেষ করার পর কিন্তু সোনাকে খাওয়াটা কমপ্লিট করাতে পারলাম। আর এদিকটায় দেখো সোনার পাপারও খাবার দাবার শেষ, সোনার কাকাইরও খাওয়া দাওয়া শেষ, মোটামুটি সবারই খাবার দাবার প্রায় শেষ হয়ে গেছিলো। জাস্ট আমি খাবো, একটু পরেই আমি বসে যাব। সোনাকে কমপ্লিট না করে বসতে পারছিলাম না তার জন্য। আর এই দেখো এই পয়লা বৈশাখের দিন না আমার বেশ মানে কি বলবো একটা আলাদাই আনন্দ মনে হয়, একটা আমাদের বাঙালির অনুভূতি। তো তারপর এই দিকটা দেখো, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, মাংসের বাটিটা থালার মধ্যে ঢেলে। তো তোমরা পয়লা বৈশাখের দিনটা ঠিক কেমন কাটালে আমাকে কমেন্ট করে জানিও। আর সবাইকে লেটলি আমি উইশ করছি শুভ নববর্ষ, সবাই খুব ভালো থেকো। এই নতুন বছরটা স্টার্ট হয়েছে, সবাই খুব সুন্দর করে কাটিও, আর সবাই সবার খেয়াল রেখো গাইস। আর এই দিকটা আমার মাংস চেবানো তো শেষই হচ্ছিল না। আর আজকে রান্নাটা জাস্ট দারুণ ফাটাফাটি হয়েছিল, শাশুড়িমার হাতে মাংস রান্না ভীষণ টেস্টি হয়ে থাকে, তো সত্যি রান্নাটা বেশ দারুণ হয়েছিল। আর এদিকে আমার দেওয়ার কিন্তু মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে আমার চিকেন দিকে নজর দিচ্ছিল। এই ভিডিওটা দেখলে কিন্তু আমাকে নিশ্চয়ই একটু পরেই কল করে বলবে তুমি এমনটা কেন বললে বলো তো। তো হ্যাঁ, আমি মজা করে বলছি, জোকস পার্ট। তো তারপরে এদিকটা চিকেনটা চাপাচ্ছিলাম, আমি সবার সাথে বকবক বকবক করেই যাচ্ছিলাম, কারণ কথা বলতে ভীষণ ভালোবাসি। আর হ্যাঁ, আমার মতো তোমরা কে কে কথা বলতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে হ্যাঁ, তোমরা কে কে চিকেন ভালোবাসো না মাটন ভালোবাসো সেটা কমেন্ট করে একদমই ভুলো না। তো গাইস ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ততক্ষণ তোমরা তোমাদের ভালোবাসাটা দেখিয়ে যাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে ফেলো, আর ফেসবুকে দেখলে ফলো করে ফেলো। বাই।